আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। মাইক্রোসফট ওয়ার্ড 2016 72 নম্বর পর্বে আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে, তোমরা এখানে আমার ms word এর তোমরা এখানে ভিউ ট্যাবে এখানে তোমরা একটা গ্রুপ দেখতে পাবে, গ্রুপটির নাম হচ্ছে জুম। তো এই গ্রুপে মোট 5টা অপশন আছে। এখানে জুম, তারপরে এখানে তোমরা একটা অপশন দেখতে পাচ্ছ 100% এইভাবে শো করছে। এখানে তোমরা ওয়ান পেজ, মাল্টিপল পেজ এবং পেজ ওয়াইড এগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আজকের 72 নম্বর পর্বে আমি কিন্তু এইগুলো নিয়ে আলোচনা করব। তো গত 71 নম্বর পর্বে আমি কিন্তু এখানে পেজ মুভমেন্ট এবং শো এই যে গ্রুপটি আছে এগুলো নিয়ে আমি আলোচনা করেছি। তো ভিডিওটা আমার আয়োজন কিংবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা ভিডিও দেখে যেতে পারো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা বিগিনার আছে এবং যারা অনেকদিন ধরে ms word use করছো, উভয় দিনে কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে ভিডিওটা স্কিপ না করার জন্য। যদি তোমরা ভিডিওটা স্কিপ করো তাহলে তোমরা গুরুত্বপূর্ণ কোনো পার্ট মিস করে দিতে পারো। আর ভিডিওটি দেখার পরে যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। তো চলো আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা আমার স্ক্রিনটি দেখতেই পাচ্ছ। তো এখান থেকে প্রথমে আমি আমার ms word টা ওপেন করে নেব। তো ওপেন করার পরে যখন তোমরা তোমাদের ms word টা ওপেন করবে তখন তোমাদের হোম অপশনে থাকবে। তো হোম অপশন থেকে তোমরা সিম্পলি চলে আসবে ভিউ অপশনে, অর্থাৎ ভিউ ট্যাবে। তো ভিউ ট্যাবে আসার পরে তোমরা এখানে এই গ্রুপটি দেখতে পাবে, গ্রুপটির নাম হচ্ছে জুম। এখানে আমার 5টা অপশন আছে, একটি হচ্ছে জুম বলে একটা অপশন আছে, এখানে 100%, এখানে একটি অপশন তোমরা দেখতে পাচ্ছ ওয়ান পেজ, মাল্টিপল পেজ এবং পেজ ওয়াইড, এই যে অপশনগুলি আছে এগুলো নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমে যদি আমি এখানে জুমে ক্লিক করি, জুমে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এরকম একটি বক্স তোমাদের সামনে চলে আসবে। তো এখানে কিন্তু তোমরা সিম্পলি দেখতে পাচ্ছ এখানে যে জুমের পার্সেন্টেজ আছে সেগুলি এখান থেকে তোমরা কাস্টমাইজ করতে পারবে। তো যদি আমি 200% দিই, দেওয়ার পরে যদি আমি ওকে করি তাহলে আমার পেজের যে জুমটি আছে এটা কিন্তু 200% হয়ে গেছে। তোমরা এখান থেকেও এটা করতে পারবে। তো আমি যদি আবার জুমে ক্লিক করি, করার পরে আমি যদি 100% ক্লিক করি, করার পর আমি ওকেতে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছ আমার এটা কিন্তু পেজটি কিন্তু 100% জুম হয়েছে। এবং আমি যদি আবার জুমে ক্লিক করি, করার পরে এখানে 75%, এখানে ক্লিক করার পরে আমি ওকে করি, তাহলে দেখতে পাচ্ছ আমার পেজটা কিন্তু 75% জুম হয়ে গেছে। তো এটা তোমরা এই যে এইখান থেকে কিন্তু তোমরা এটা কাস্টমাইজ করতে পারবে, এটা বাড়িয়ে এবং কমিয়ে কিন্তু তোমরা এটা কাস্টমাইজ করতে পারবে। এবং তোমরা সাইডে আরো অনেকগুলো অপশন দেখতে পাবে। এখানে দেওয়া আছে পেজ হোয়াইট, মানে পেজের যে পেজটি জুম হবে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পেজ ওয়াইড মানে পেজের যে প্রশস্ততা আছে সেটা কিন্তু জুম হবে, এটা যদি তোমরা সিলেক্ট করো। তো আমি যদি এখানে ওকে করি তাহলে দেখতে পাচ্ছ পেজটি কিন্তু প্রশস্ত হয়ে গেছে। এবং যদি আমি আবার জুমে ক্লিক করার পরে এখানে টেক্সট হোয়াইট টেক্সটের যেই প্রশস্ততা সেটা কিন্তু এটা জুম হয়ে যাবে যদি আমি এখানে ক্লিক করি। আমি এখানে ওকে করে দিচ্ছি, তারপর দেখতে পাচ্ছ এর পেজটা কিন্তু আরো জুম হয়ে গেছে এবং যে লেখাগুলি আছে এটা কিন্তু আরো অনেক বড় দেখাচ্ছে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ হোল পেজ, এখানে যদি আমি ক্লিক করি করার পরে ওকে করি তাহলে দেখতে পাচ্ছ এখানে পুরো পেজটি কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ এখানে এমনভাবে জুম হবে যাতে পুরো পেজটি দেখা যায়। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যানি পেজ, এখানে যদি আমি ক্লিক করার পরে যদি ওকে করি তাহলে দেখতে পাচ্ছ আমার ডকুমেন্টসে যতগুলি পেজ আছে সবগুলি কিন্তু এখানে শো করবে একসাথে। এবং তোমরা এখানে একসাথে তোমরা কয়টা পেজ শো করবে সেটা কিন্তু এখান থেকে কাস্টমাইজ করতে পারবে। তো যেমন দেখো এখানে আমি আমার চারটা 2 into 2 page আমি এখানে সিলেক্ট করলাম, তারপর আমি এখানে দিয়ে আমি এখানে ওকে করছি। আর দেখতে পাচ্ছ এখানে আমার চারটা পেজ, এখানে দুইটা এবং এদিকে দুইটা, উপর উপর দুইটা এবং এদিকে উপর উপর দুইটা, অর্থাৎ ভার্টিক্যালি এবং হরিজন্টালি দুইটা দুটা পেজ কিন্তু এখানে শো করছে। তো এইভাবে কিন্তু তোমরা এই অপশনগুলিকে কাজ লাগাতে পারবে। এবার তোমরা এখানে আরেকটা অপশন দেখতে পাবে, এখানে 100%। এখানে যদি মাউসের কার্সারটি রাখি তাহলে যে লেখাটি হচ্ছে সেটি হচ্ছে জুম your document 100%। তো এখানে যখন তোমরা ক্লিক করবে তখন তোমাদের ডকুমেন্ট যে ফরম্যাটে থাকুক, অর্থাৎ যদি 200% অথবা 300% জুম থাকে তো অটোমেটিক্যালি কিন্তু এখানে 100% জুম হয়ে যাবে, অর্থাৎ তোমাদের ডকুমেন্টসটি কিন্তু যে ফরম্যাটে থাকুক এটা কিন্তু 100% জুম হয়ে যাবে। এবং তোমরা এখানে আরও তিনটা অপশন দেখতে পাবে, এখানে কিন্তু দেওয়া আছে ওয়ান পেজ, মাল্টিপল পেজ এবং সর্বনিচে যেটা আছে সেটি হচ্ছে পেজ ওয়ান। আমি যদি ওয়ান পেজে ক্লিক করি তো সেক্ষেত্রে একটা পেজ কিন্তু আমার এখানে শো করবে, অর্থাৎ তোমাদের পেজটি এমন একটি জুমে আসবে যেখান থেকে তোমাদের পুরো পেজটি তোমরা দেখতে পাবে। এবং যখন তোমরা এই মাল্টিপল পেজ এখানে ক্লিক করবে তখন তোমাদের মাল্টিপল পেজ, অর্থাৎ তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার তিনটা পেজ কিন্তু এখানে শো করছে। এইভাবে কিন্তু মোট তিনটা তিনটা করে কিন্তু আমার পেজ এখানে শো করছে। এবং তোমরা এখানে আরেকটা দেখতে পাবে পেজ ওয়াইড, এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমার পেজটি কিন্তু পুরোপুরিভাবে জুম হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা জুম গ্রুপে যে অপশনগুলি আছে এগুলিকে তোমরা কাজে লাগাতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমরা কিভাবে এই অপশনটি নিয়ে কাজ করবে। কোথাও যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি সেই সমস্যা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করবো। আর ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।